আমি যাবো না তো।
হ্যাঁ, তুই জানিস না ওই বিয়ে হয়েছে?
আমার এখন আমার বিয়ে হয়েছে।
এই দাঁড়াও,
তুই ছাড়, হাত ছাড়।
হয়েছে হয়েছে হয়েছে, এলে কাজের লাগে তোর লজ্জা নাই?
আমার লজ্জা নাই।
হ্যাঁ, বিরাও।
ওদিকে শোন, আমি ছাড়বো না।
তুমি আটকাও, আমাকে আটকাও।
বান্ধবী হয়।
বান্ধবী নিয়ে কি ঘোমটা কে ফির মাথাত? মাথাত ঘোমটা কে? বান্ধবী হলে মাথাত ঘোমটা দেয়। কয় সত্যি কথা।
আরে একটু সমস্যা আছে, মেয়েটাকে একটু বিপদে পড়ছিল তো তাই নিয়ে আসছি।
বান্ধবী না ফির মানুষের বউ,
আরে বান্ধবী হয় মানে ও বিপদে পড়ছে তাই ওকে নিয়ে আসছি।
তা বাড়িয়ে না রাখবে আর জায়গা নাই। মাথা দিলে ঘোমটা, বিয়ে হওয়া, আর কইস বান্ধবী।
আরে কিছু কথা দরকার নেই, খারাপ পাবে, এইগুলো আমাদের মধ্যে পার্সোনাল থাক।
বউ আসুক এখন।
বউ
তোর বাড়ির বউ থাকতে ওটা কার বউ ধরি আসছিস? হ্যাঁ, তোর বাড়ি কোথায়? বাড়ি করে তা শরম নাই? ইয়ে যে বিয়ে হয়েছে
সারো তো, সারো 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 সারো। ওই তুই কার সাথে রে এটা কোনে আসছিস ক? তুই মোরে ভাতারের বিয়ে করে যাচ্ছিস নাকি? ক ক তোর নাম কি? ক ক তোর নাম কি? ইয়ে কি ঝাঁটা দিয়ে কোপাইম নাকি মা খন তো?
না নাগে ডাঙার না নাগে সালিশে ক, সালিশে ক, তারপরে এলা হবে বিচার,
না ইয়ে কাছে কোপাইম নাকি? ইমে কথা কয় না কে? ওই মোর ভাতার কোটে উইয়াক ডাকাও। উইয়ের আজকে কসনটা হবে, কসন আজকে তোরও হবে, কসন আজকে উইয়েরও হবে।
হবে বিচার হবে এলা ফির পরে ডাঙের নাকবেন নাই,
উইয়ে আসুক। ওই গোলামের বেটা, তুই একটা সত্যি করে কথা কত, মোর স্বামীর সাথে তোর কি সম্পর্ক? মুই ঝাঁটা থুইছ, মুই ভাল করি কম। ওই এতি এতি শোনো তো,
কি হচ্ছে?
এতি আসি দাঁড়াও।
আরে কি প্রবলেমটা কি?
না না না, তোমরা ক ওইটা কায় চেংড়ি খান খায়
বললামই তো ওটা বান্ধবী হয়।
বান্ধবী মানে তোর কিসের রে বান্ধবী নাগে?
চুপ করে থাকো।
চুপ করে থাকো। আজকে তুই একটা মেয়ে বাড়িতে এমন করে নিয়ে আসিস, ঘোমটা মাথা দিয়ে কইস বান্ধবী, আবার তুই আমাকে কইস চুপ করে থাকো।
বললাম তো বান্ধবী হয় ওইটা।
বান্ধবী? তোর বিবাহিত পুরুষকে তিন বাচ্চার বাপ, তোর কিসের রে বান্ধবী লাগে এলাসনে? কে মুই কি তোর বান্ধবী নোয়া? মুখ দিয়ে হয় না না, তোর এলা আরো বান্ধবী লাগে। তুই কিন্তু সত্যি করে কয়া ওইটা কায়। আজকে তোর কয় লাগবে। আজকে আজকে মুই এই বাড়িতে হয় এসপার নাইলে ওসপার করিম। ওই
চলে যাও।
কায় দেবে রে? কায় দেবে?
তোর ইচ্ছা তুই বাড়ায় যা।
উয়ে যাবে, উয়ে যাবে, মুই যাম না।
আরে বললাম তো বান্ধবী হয়।
মা কোন তো আজকে কায় যাবে?
বুঝে যাবি। ও
উয়ে যাবে।
আমি কেন যাবো?
তোর বউ থাকতে
আমি তো যাবো
তুইও যাবু,
কেন বউ ধরি আসছিস?
না, আমি যাবো না
ওই তুইও যাবু,
হ্যাঁ, তুই জানিস
তো।
ওই তুইও যা, ওই তুই বিরাও।
না ওই বিয়ে হয়েছে?
এই দাঁড়াও,
আমার এখন আমার বিয়ে হয়েছে। তুই ছাড়, হাত ছাড়।
তুই
হয়েছে হয়েছে হয়েছে, এলে কাজের লাগে তোর লজ্জা নাই?
বিরাও বিরাও বিরাও।
আমার লজ্জা নাই।
না তুই বিরাও, তুই বিরাও।
হ্যাঁ, বিরাও বিরাও বিরাও।
আজকে আজকে ঝাঁটা দিয়ে এই দুইটা আজকে। ওই তুই কই রে? স্যার ইয়ে আজকে মুই মারি ফেলাম।
হয়েছে হয়েছে,
স্যার তো ইয়ে আজকে না।
আর সমস্যা কি? কি হচ্ছে?
ওই ওই
তুই বাড়াও, আমি ছাড়বো না।
তুমি আটকাও, আমাকে আটকাও।
বাড়াও।
যা যা নিয়ে যাই, আয় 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 আয়।
ওই তুই বিরাও। ওই।